অ্যাডভোকেট সুপ্রিম কোর্টের ব্যারিস্টার সাহারিয়ার কবির সে বলতেছে পাল্লায় ভোট দেয় না দেয় সে কি জবাব দিলে গিয়ে যদি সে দাঁড়ি পাল্লায় ভোট দেয় তাহলে সে কবরে গিয়ে জবাব দিতে পারবে বলেন না বলেন আমি শাহরিয়ার কবির সাহেবকে বলবো আপনি এই দলিল কোন কিতাবে পাইছেন দয়া করে জাতির উদ্দেশ্যে একটু জানিয়ে দিবেন যেহেতু বক্তব্য আপনি দিয়েছেন ঠিক কিনা বলেন তারা জোরে সামনে উপস্থিতি সাহারিয়ার কবির সাহেবকে বলি যদি দাড়ি পাল্লায় ভোট দেওয়া যদি ইমানি দায়িত্ব হয় তাহলে কৃষ্ণনন্দীকে আপনারা নমিনেশন দিয়েছেন কৃষ্ণনন্দীকে ভোট দেওয়া কি দায় মানে দায়িত্ব কৃষ্ণনন্দী তো আমাদের এগেনিস্ট

আল্লাহ বলেছেন উযিদ্দার ফিল কাফিরিন কাফেরদের জন্য বানাইছে আর আমরা মুসলমানকে বলি শাহরিয়ার কবির সাহেবকে আমরা বলেছেন আল্লাহ বলেছেন প্রকাশ্য শত্রু হলো তাদেরকে ভোট দেওয়া কি মানে মুসলমানের ভ্যাট ট্যাক্সের টাকা নিয়ে তারা তাদের ধর্মীয় সংস্কৃতি চর্চা করবে এটাই সামাজিক মুসলমান মুসলমানের টাকা করবে ঠিক কেন বলেন ক্লান্ত আমাদের দেশে একটা প্রতীক নিয়ে একটা বিশেষ দল নির্বাচন করতে চায় সেটা নাম হলো দাঁড়িপাল্লা কার দল সবাই বলেন না এই দলটা চিনেন এটার নাম কি জামাত আমার দিকে তাকান তাদের তাদের দলের তাদের টিমের কিছু কিছু নেতা এমন বেফাস কথা বলতেছি যেই কথায় একটা ইমানদার বিশ্বাস করলে তার ইমান থাকবে না আমার দিকে থাকে আমি আপনাদেরকে বলি আমি অত্যন্ত মানে আঘাতপ্রাপ্ত হই ব্যক্তিগত ভাবে কারণ আমি একজন মুসলমান আমাকে মরতে হবে কবরে যেতে হবে আর যাওয়ার আগে পুঁজি হলো ইমান এবং আমরা আলোচক হিসাবে ইমাম হিসাবে আমাদের দায় এই ভুলগুলো তাদেরকে ধরিয়ে দেওয়া সমানিত উপস্থিতি তাদের দলের একজন অ্যাডভোকেট সুপ্রিম কোর্টের লয়ার ব্যারিস্টার শাহারিয়ার কবির সে বলতেছে দাঁড়ি পাল্লায় ভোট দেয় ইমানি দায়িত্ব যদি সে দাঁড়ি পাল্লায় ভোট না দেয় সে কি জবাব দিবে গিয়ে যদি সে দাঁড়ি পাল্লায় ভোট দে তাহলে সে কবরে গিয়ে জবাব দিতে পারবে না মুসলিম বলেন না আর যারা বলেন আমি শাহরিয়ার কবির সাহেবকে বলবো আপনি এই দলিল কোন কিতাবে পাইছেন দয়া করে জাতির উদ্দেশ্যে একটু জানিয়ে দিবেন যেহেতু বক্তব্যটা আপনি দিয়েছেন ঠিক কিনা বলেন আর যারা সম্মানিত উপস্থিতি

আর আমরা মুসলমানকে বলি শাহরিয়ার কবির সাহেবকে বলি আমরা মুসলমানকে আল্লাহ বলেছেন ইন্নাল কাফিরিনা কানু নাকুবাদু আল্লাহ বলেছেন দা হেরিটেজ অর দা ইটারনাল এনিমি অফ দা বিলিভার্স ঈমানদারদের প্রকাশ্য শত্রু হলো বেঈমান কাফেররা তাহলে তাদেরকে ভোট দেওয়া কি মানে দায়িত্ব না মুসলমানের ভ্যাট ট্যাক্সের টাকা নিয়ে তারা তাদের ধর্মীয় সংস্কৃতি চর্চা করবে এটাই স্বাভাবিক মুসলমান মুসলমানের টাকা করবে ঠিক কিনা বলেন ঠিক হে আল্লাহর রাসূল কি বলেছেন আল্লাহর রাসূল বলেছেন বলবো জি আল্লাহর রাসূল বলেছেন আই হ্যাভ বিন অর্ডার টু ফাইট এগেইনস্ট পিকং আনটিল দা টেস্টফাই दट देयर इज नो गড বাট আল্লাহ এন্ড মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইজ দা মেসেঞ্জার অফ আল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আকবার আল্লাহু আকবার আমি সাহারি এক বললাম এই হাদিসটা ইংলিশ অডি আপনি একটু ট্রান্সলেশন করে আমাদেরকে জানিয়ে দিবেন কারণ আপনি যেহেতু সুপ্রিম কোর্টের লয়ার আপনার এক্সপিরিয়েন্স ইংলিশে অনেক আছে ঠিক কিনা বলেন আরো বলেন সম্মানিত উপস্থিতি আরেকজন বলতেছে এই কথা বলেন না আরেকজন বলতেছে তাদের দলের আরেকজন বলতেছে কবরে ধানের শিশু যাবে না নৌকাও যাবে না কবরে যাবে দাঁড়িয়ে পড়ে

ফয়জল হক ফয়জল হক করিম না সে বিনি একটা বক্তব্য দিছিল বুঝছেন নি সে বলতেছে একটা মানুষ সারা জীবনে কোনো নেকামল করে নাই পাপ করছে কিন্তু এখন আইসা সে স্মোকিং করতে করতে তার মানে বিড়ি খাইতে খাইতে যদি কাউকে যায় বলে যে দাড়ি পাললে ভুল তাইলে নাকি তার সব গুণা এই এই বক্তব্য দেওয়ার পরে যখন মানুষ প্রতিবাদ করলো আলেম ওলামারা সারা দেশ থেকে প্রতিবাদ করলো এরপরে সে কি কয় জানেন আমি নিজে শুনছি ভিডিওটা সে বলতেছে যে এই বক্তব্য দেওয়ার কারণে নাকি তার দুই কোটি ভোট বেড়ে গেছে আপনারা বলেন রাজনীতি বা ক্ষমতা কি এতই বেশি প্রয়োজন মানুষের জীবনে শোনেন আওয়ামী লীগ কি নির্বাচন করে নাই ধানেশ্বর কি নির্বাচন করতেছে না আর অন্যান্য দলের তারা কি নির্বাচন করতেছে না কোন দলের মুক্তি এরকম বেফাস মন্তব্য নাই আসলে তাদের উদ্দেশ্য কি আমি এটাই বুঝতেছি না এতে বোঝা যায় ডালবে কুছ কালা হে কথা বলেন না কেন জামাতের আরেকজন নেতা আমার বাবার বয়সী হবার লাগলো সে বলে ঢাকা বিশ্ববিদ্যালয় ঢাকা বিশ্ববিদ্যালয় নাকি মদের নেশা না এবং নারীরা নাকি বেশ্যা আমার কাছে অবাক লাগে এর বৈনী কি আমি তাদেরকে বলে দিতে চাই যারা ক্ষমতার জন্য

কোরানের হাদিসের ইসলামের কোন তওয়াক্কাইয়া পরা করছেন না আমি দোয়া করি সমাজের প্রতি কি দাঁড়ি حق কি মানুষ তাদেরকে দিবে না তোমরা কারা দিবে যারা দল কানা তারা তারা যারা দল কানা তারা দিবে কোন ईमानदार মুমিন মুসলমান এগুলো বিশ্বাস করবে না ফটো দিবেন ঠিক বলেন জামাতের শীর্ষস্থানীয় নেতা জানা আছে যারা হাইকমান্ড আছেন তাদেরকে বিনীতভাবে অনুরোধ করবো আপনারা তাদেরকে থামান ইসলাম নিয়ে ধর্ম নিয়ে বাড়াবাড়ি করার কোন দরকার নেই ক্ষমতা যদি আপনাদের নসিবে থাকে আল্লাহ দিবে আর ক্ষমতা যদি আপনাদের নসিবে না থাকে আল্লাহ দিবে না ঠিক না ঠিক আমরা এই বক্তব্য বিশ্বাস করবো না এই বক্তব্য বিশ্বাস করলে আমাদের ইমান থাকবে না তাদেরকে যেন আল্লাহ সঠিক বুঝ দান করে তাদেরকে যেন আল্লাহ হেদায়াত দান করে তারা যেন এই বক্তব্যগুলো প্রত্যাখ্যান করে তাও করতে পারে আল্লাহ যেন কবুল করে সবাই বলেন আমি